Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আবারও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো প্রশ্নটা হচ্ছে যে রাশিয়াতে জব অপরচুনিটিস কেমন? যদিও আমি অনেক ভিডিওতে অনেকবার বলেছি রাশিয়ার job opportunity নিয়ে, তারপরেও যারা আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার ওরা অনেকেই প্রশ্ন করে থাকেন বা অনেকেই নতুন প্রশ্ন করে থাকে যে রাশিয়াতে অমুক শহরে জব অপরচুনিটিস কেমন বা অমুক শহরে কি জব অ্যাভেলেবল আছে কিনা বা আপনার শহরেই জব অ্যাভেলেবল আছে কিনা, তাদের জন্যই আজকের ভিডিওটা। রাশিয়া হচ্ছে বিশ্বের সব থেকে বড় একটা দেশ। এখানে রাশিয়ার অনেক সিটি আছে যেটার আয়তন বাংলাদেশের থেকেও বড়। সো যারা বাংলাদেশ থেকে স্টুডেন্টরা আসতে চান এবং যারা এই প্রশ্নটা করে থাকেন, আমার মনে হয় এই প্রশ্নটা করা খুবই হাস্যকর একটা জিনিস। কারণ একটা কমন সেন্সের বিষয় থাকে যে রাশিয়া যদি বিশ্বের সব থেকে বড় একটা দেশ হয়, সে দেশে কিভাবে জব থাকে না, কিভাবে অমুক শহরে জব অ্যাভেলেবল কেমন, তমুক শহরে কেমন, সেই প্রশ্নটা উঠে। কারণ রাশিয়া নিজের মধ্যেই কিন্তু নিজে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ। ইউরোপের এরকম অনেক কান্ট্রি আছে যারা নিজেদের মধ্যে কিছুই নেই, ওরা অন্যান্য কান্ট্রি থেকে খাবার বলি বা গার্মেন্টস বলি যাই বলুন না কেন, হ্যাঁ, সব কিন্তু মেধা অন্যান্য কান্ট্রি থেকে নিয়ে ওদের যে অর্থনৈতিক কাঠামোটা সেটা অনেক মজবুত করে রাখছে। বাট রাশিয়া কিন্তু নিজেদের মধ্যেই নিজেরা স্বয়ংসম্পূর্ণ, ওরা অন্য কান্ট্রি থেকে কিছু নেয় না, বরং ওরা অন্যান্য কান্ট্রিতে অনেক কিছু দিয়ে থাকে। যদিও এখন একটা রাশিয়া ইউক্রেনের একটা অস্থিতিশীল পরিস্থিতির কারণে অনেক কিছুই রাশিয়া অন্যান্য কান্ট্রি থেকে গ্রহণ করতে পারছে না বা অনেক নিষেধাজ্ঞা পড়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু রাশিয়া থেকে অন্যান্য কান্ট্রিগুলো ওদের যে প্রোডাক্টগুলো নেওয়া বলি বা তেল গ্যাস যাই বলি না কেন নেওয়া কিন্তু কোনোভাবে বন্ধ হচ্ছে না, হোক থার্ড পার্টির মাধ্যমে হোক যেভাবেই, কিন্তু এটা কিন্তু সাপ্লাই হচ্ছে। সো রাশিয়াতে কিন্তু অর্থ ঢুকছে এবং রাশিয়ান লোকেদেরও কিন্তু কর্মসংস্থান আগের তুলনায় অনেক বেড়ে গেছে। কারণ ওরা যেহেতু যেমন অনেক ব্র্যান্ড রাশিয়া থেকে গায়েব হয়ে গেছে বা মানে রাশিয়া থেকে চলে যেতে বাধ্য হয়েছে যেহেতু নিষেধাজ্ঞা পড়ে গেছে, কিন্তু তাদের পরিবর্তে কিন্তু রাশিয়ান কিছু ব্র্যান্ড চলে আসছে। মানে ওই ব্র্যান্ডগুলো ফরেন যে ব্র্যান্ডগুলো যেগুলোতে নিষেধাজ্ঞা পড়ছে ওগুলো কিনে নিছে, নিয়ে রাশিয়ানরা রাশিয়ানদের মতো করে নাম দিয়ে দিছে, কিন্তু ব্র্যান্ডগুলো কিন্তু অফ হয়নি কিংবা ব্র্যান্ডের কাজকর্ম কিন্তু বন্ধ হয়নি। কেএফসি এখন রাশিয়াতে হয়ে গিয়েছে রস্টিক্স, ম্যাকডোনাল্ডস হয়ে গিয়েছে কুসনা ইতোচকা, মানে টেস্টি অ্যান্ড ডট যেটাকে বলতে পারি। তো এরকম কিন্তু পোশাক আশাকের সব ব্র্যান্ডের নাম কিন্তু ওরা চেঞ্জ করে নিছে, কিন্তু ব্র্যান্ডগুলো রাশিয়ান কোম্পানি কিনে নিছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যারা বলে থাকেন যে অমুক শহরে জব অ্যাভেলেবল কেমন বা তমুক শহরে কেমন, তাদের ক্ষেত্রে বলবো হোল রাশিয়া জুড়ে জব অ্যাভেলেবল অনেক বেশি। শুধু বলি না আমার স্টেট বলি না অমুক স্টেট তমুক স্টেট, অমুক স্টেটে অনেক বাঙালি হয়ে গেছে সেই স্টেটে জব এখন একদমই পাওয়া যায় না, এরকম কোনো কিছুই এখানে সত্য না। কারণ আপনি যদি ভাষা জানেন, আপনি যদি নিজে সার্চ করে জব করতে পারেন, কেউ আপনাকে আটকানোর মতো এখানে ক্ষমতা নেই। আপনার জব আপনি করবেন, আপনি আপনার স্যালারি নিয়ে যাবেন। এখানে বাঙালি দশজনের জায়গায় এক লক্ষ জনই থাকুক, তাতে তো যেখানে আপনি জব করবেন তাদের কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ ওদের কর্মী প্রয়োজন, আপনি কর্মী হিসেবে যাচ্ছেন। আপনার এই স্টেটে অনেক বাঙালি হয়ে গেছে বলে বা অমুক স্টেটে অতজন বাঙালি হয়ে গেছে বলে আমি জব পাচ্ছি না, এরকম তো হওয়ার কথাই না। যেমন আমাদের স্টেট সারাতোভ, এই সারাতোভে অতীতে ছিল জার্মানিদের বাস, মানে জার্মান জনসংখ্যার পরিমাণ অনেক বেশি ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এখানে কিন্তু মুসলিম কান্ট্রিগুলোর জনসংখ্যা বেড়ে গিয়েছে, যেমন উজবেকিস্তান, কাজাকিস্তান, তাতারস্তান, দেগিস্তান, এইসব কান্ট্রির, চিচেন, এইসব কান্ট্রির লোক সংখ্যা প্রচুর বেশি। তো সেই জায়গায় যদি ওরা জব করে খাওয়া খরচ চালাইতে পারতেছে, ওদের ফ্যামিলি চালাইতে পারতেছে, এমনকি নিজের দেশে কোটি কোটি টাকা পাঠায়া ওই ওইসব দেশে ভালো গাড়ি বাড়ি কিনতে পারতেছে, কিংবা এই দেশেই ওরা খুব দামি দামি গাড়ি নিয়ে চলতেছে, বিশাল বড় বাড়ির মালিক হচ্ছে। তো বাঙালি তো রাশিয়াতে বলতে পারেন যে ইংল্যান্ড, আমেরিকা কিংবা ইউরোপের অনেক কান্ট্রি যেমন ইটালি, ফ্রান্স, এরকম কান্ট্রিগুলোতে কিন্তু বাঙালি হিউজ পরিমাণে। সেই তুলনায় রাশিয়াতে বাঙালিদের সংখ্যা কিন্তু এখনও অনেক কম। তো সেই জায়গায় কেন আপনি জব পাবেন না আমি জানি না। জব না পাওয়ার সম্ভাবনাটা কেন বেশি সেটা আমার জানা নেই। আপনি অবশ্যই এখানে এসে ভাষা জানতে হবে। ভাষা যখন জানবেন আপনি নিজে এখানে হাজার ধরনের কাজ পাবেন। যেমন আমি যদিও অনেকদিন ধরে ভাবছিলাম একটা ভিডিও করব, সময়ের কারণে করতে পারছি না। এখানে বিভিন্ন জায়গায় ওরা মানে শপিং সিটি হোক বা দোকানপাট হোক, রেস্টুরেন্ট হোক, সব জায়গায় ওরা ওয়ালের মধ্যে মানে ওদের দোকানে ঢোকার সাথে সাথেই আপনি চোখে পড়বে কোথাও না কোথাও যে ওরা কর্মী নিয়োগ দিচ্ছে। অনেক জায়গায় তো স্যালারি পর্যন্ত লেখা থাকে যে এই লেভেলে আমরা কর্মী নিব, এই কর্মীর আমরা স্যালারি এত টাকা দিব, ওই লেভেলে কর্মী নিব, ওই স্যালারি মানে কর্মীর স্যালারি হবে এত টাকা। তো আপনার যদি পুষে আপনি ওদের সাথে যোগাযোগ করবেন, আপনি কাজে ঢুকবেন। তো ওরা যদি এইসব লিখে রাখে অবশ্যই ওদের কর্মী সংকট। তো সেই ক্ষেত্রে যারা রাশিয়াতে আসছেন বা রাশিয়াতে আসার চিন্তাভাবনা করছেন, বা অনেকেই দেখি আমি যে রাশিয়াতে থাকা অবস্থায় অনেকে বলে থাকেন যে রাশিয়াতে অমুক সিটিতে জব একদমই নেই বা তমুক সিটিতে জব একদমই অ্যাভেলেবল নেই বা খুব হার্ড জব পাওয়া, হ্যাঁ, এই কথাটা একদমই সত্য না। কারণ রাশিয়াতে সবার প্রথমেই হচ্ছে রাশিয়ান ভাষা আপনার জানা থাকতে হবে। রাশিয়ান ভাষা জানলে সব সিটিতেই আপনি জব করে আপনার টিউশন ফি বলুন, খাওয়া খরচ বলুন, কিংবা আপনি ফিউচারের জন্য সেভিং করে এখানে অনেক ভালো কিছুও করতে পারবেন। সো এই প্রশ্নটা আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে রাশিয়াতে জব সব স্টেটেই অ্যাভেলেবল আছে। আমার স্টেটে বলি বা ভরোনেজ বলি বা সোচি বলি বা কাজান বলি বা কুর্স্ক সিটি বলি বা আস্ত্রাখান বলি, কোনো স্টেটে আমার মনে হয় না জব মানে অ্যাভেলেবল না থাকার কথা।
সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা নিজেরা খুঁজে পাই না, তো সেটা তো বলা যাবে না, তাই জন্য বলতে হয় যে ওই স্টেটে একদমই জব অ্যাভেলেবল নেই বা অমুক স্টেটে জব অ্যাভেলেবল নেই, তাই আমি অন্য স্টেটে মুভ করব। আপনি নিজে যদি খুঁজে না পান সেটা আপনার দোষ, ওই সিটিতে জব নেই এই নামটা আশা করি আপনারা দিবেন না। সো আশা করি আপনারা বুঝে গিয়েছেন রাশিয়াতে জব অ্যাভেলেবল আছে কি না। তো আপনারা যারা আমাকে ইনবক্সে নক করে থাকেন এই প্রশ্নটার জন্য, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই ইনবক্সে আবারও সেম প্রশ্নটা আমাকে করবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।